হ্যালো, সবাই কেমন আছেন? Rodela Sokale আবার আপনাদের স্বাগতম। আজকে একটা নতুন ভিডিও করতেছি। এটা হচ্ছে আমার ভাগ্নির আজকে জন্মদিন, শিলার মেয়ে। আর সবাই সাথে থাকবেন, আজকে জন্মদিনটা আপনাদেরকে শেয়ার করতেছি। জাবিদ ভাই চলে আসছে, মঞ্জুর মঞ্জুর এলাহি মঞ্জুরও চলে আসছে। হ্যাঁ, জন্মদিনে শানিনের। তো শীতের দিন, হালকা শীতে হালকা শীতে পুরান হাঁস হাঁস পার্টি। শিলা আজকে বার্থডে গার্লের মা, হ্যাঁ, শিলার হচ্ছে বার্থডে সাজ দিয়ে দিছে, ভালোই লাগতেছে, সুন্দর। সবাই আছে, সাম চলে আসছে, এই তো আর সাম্মি, আরবি, এই যে আরিশ, হাই,
আমিও আছি।
এই যে এদিকে জোহান, হ্যাঁ, এই যে আরিশ তাকায় আছে, আরিশ বুড়া ঠান্ডা লাগছে, আয়শা বাবু আসছে, এই যে হাই, হুম, জুথি, বৃষ্টি, এই যে একটা সুন্দর একটা জন্মদিনের ড্রেস পরছে সানিন, বাহ খুব ভালো লাগতেছে। হাই, সবাইকে হাই দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, বাহ বাবা গুড। এই যে আবার দেখো, হ্যাঁ আমার দিকে, হ্যাঁ সুন্দর লাগতেছে। হ্যাঁ, এই যে তানিশা, কেমন আছো? হ্যাঁ আছে না, আচ্ছা, বৃষ্টির মেয়ে বড় হয়ে গেছে। এই যে মঞ্জুরুলের মেয়ে, কেমন আছো? পিচ্ছি কেমন আছো? ভালো আছো? এই নেল পালিশ দিচ্ছে এরা বসে বসে এখানে। হুম, ও ওয়াও, নেল পালিশ দিতে পারো তোমরা? এই যে নেল পালিশ দিচ্ছে। এই তো রুপটপ, এটা Segreto, শানিনের বার্থডে। এই যে হাই, কেমন আছো? সুন্দর একটা ব্যান্ড পরেছে, টিপ দিয়েছে, এই যে বাহ গুড, এখন পুরা কমপ্লিট, কমপ্লিট ফ্যামিলি। এই যে টুপুর এখানে আছে, টুপুর হাই, কেমন আছো? এই তো বৃষ্টি, বন্যা, টুপুর সবাই চলে আসছে।
কাকি আছে, তারা হাই, যারা
বাই বাই।
এদিক আরবি কেমন আছো? মামুন চলে আসছে। মামুন এটা কে? বাহ বাহ বাহ, কি নাম? মাসুমা। এই যে মামুনের মেয়ে মাসুমা।
বলে শর্টটা মানে হ্যাঁ ভালো।
খাবার কেমন? কোনটা কেমন? আলাদা আলাদা করে বলতে হবে তো।
প্রমোশন করা যাবে না, একদমই না।
কেমন খাবার দাবার? ভালো? আরবি কেমন?
ভাইয়াকে দেখে মনে হয়েছে ফুজি সব করে দিল।
কেমন খাবার? ভালো খাবার? হ্যাঁ, যারা কেমন? গুড। হুম, গার্ল, বার্থডে গার্ল, হাই। খাবার ভালো?
আমার সবচেয়ে ভালো লাগছে
হ্যাঁ, তোমার ভালো আছে?
এই যে এগুলো মাশরুম
আর আমার, হ্যাঁ।
উপরে।
তো আরিশ বুড়াও চলে আসছে শানিনের জন্মদিনে। হাই। হ্যাঁ, আরিশের সাথে সামিন চলে আসছে। সামিন কই? বাহ। হ্যাঁ,
খাওয়া যায়, এটা খাওয়া যায়।
শানিনের জন্মদিন আমাদের এখানে খেলাম Segreto রুপটপে, Mohammadpur এ আদাবরের থানার পাশেই। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Bye bye.